যে কোনো জব প্রিপারেশনের ক্ষেত্রে প্রিলিমিনারি কোয়ালিফাই করার পরে যে জায়গাটায় আমরা সবচেয়ে অসহায় হয়ে পড়ি সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং, এই জায়গাটার মধ্যে। কজ আমরা দেখা যায় যে অনেক ভালো প্রিপারেশন নিয়ে প্রিলিমিনারি কোয়ালিফাই করে যাই বা রিটেনও অনেক ভালো প্রিপারেশন নেই, কিন্তু কিছু আনকমন আনসিন এমন টপিক চলে আসে যেগুলোর উপর আমাদেরকে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের দক্ষতা অর্জন করতে হয়, কজ ওগুলোতে আমাদের একদম নিজের ধারণা থেকে বানিয়ে বানিয়ে লিখতে হয়। সো ফ্রি হ্যান্ড রাইটিংয়ের দুর্বলতা থাকার কারণে দেখা যায় ব্যাংক জবের ক্ষেত্রে, ফোকাস রাইটিংয়ে বা BCS রিটেনের ক্ষেত্রে আমাদের একটা ঝামেলায় পড়তে হয়। সো এই ঝামেলা থেকে পরিত্রাণের জন্য HulkenStein job and skills আপনাদের জন্য আয়োজন করেছে একটা ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সের, যেই কোর্স ফিটা শুনলে আপনারা খুবই খুশি হয়ে যাবেন, কারণ 299 টাকা মাত্র। এত কম টাকায় আসলে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কোনো কোর্স আসে বলে আমার মনে হয় না। সো এই কোর্সটাতে আপনারা যা যা পাচ্ছেন সেটা হচ্ছে 15টা প্রিমিয়াম রেকর্ড ক্লাস। এই রেকর্ড ক্লাসের লেন্থ কিন্তু অনেক বেশি, আপনারা একদম ধরে ধরে সুন্দর করে প্রত্যেকটা জিনিস বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হবে এই 15টা ক্লাসে। এরপরে PDF lecture sheet, অর্থাৎ এই যে লেকচারগুলো দেওয়া হলো বা ক্লাসগুলো নেওয়া হলো এগুলোর উপর PDF lecture sheet আপনারা পেয়ে যাবেন। ফ্রি হ্যান্ড রাইটিং গাইডলাইন, অর্থাৎ আপনারা নিজেরা কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিংটা প্র্যাকটিস করবেন সেই গাইডলাইনটা এখানে প্রোভাইড করা হবে। পাশাপাশি প্রশ্ন বিশ্লেষণ, অর্থাৎ প্রত্যেক বছর যে কোশ্চেনগুলো অলরেডি এসছে বিভিন্ন পরীক্ষায় সেই কোশ্চেনগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে সেইগুলো বিশ্লেষণ। এরপরে হচ্ছে মোটিভেশন, অর্থাৎ আপনাকে যে কোনো জব প্রিপারেশনের ক্ষেত্রে কতটুকু দক্ষ হতে হবে সম্পর্কিত মোটিভেশন প্রদান করা হবে। Basic to advance concept clear, যেটা আমি অলরেডি বলে দিয়েছি, এবং দ্রুত ও নির্ভুল উত্তর করার টিপস ও ট্রিক্স। অর্থাৎ আমি একটা জিনিস অনেক ডিটেল জানলাম, কিন্তু এক্সাম হলের মধ্যে পারফেক্টলি কীভাবে ইমপ্লিমেন্ট করবো সেটাকে, সেই জিনিসটা কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে থাকছে। সো আপনারা আর দেরি না করে মাত্র 299 টাকা এনরোল করে ফেলুন আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটিতে। হোপফুলি আপনারা একটা বেস্ট সার্ভিস পাবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।